পর্তুগালে একজন মানুষের মাসিক আয় এবং থাকা খাওয়ার খরচ কত জানেন? পর্তুগালে নাকি আয়ের থেকে ব্যয় বেশি, এটা কতটুকু সত্যতা রয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সো হ্যালো এভরিওয়ান, পর্তুগালে পর্তু থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মিস্টার ওমর। পর্তুগালে একজন ওয়ার্কারের স্যালারি 1172 ইউরো। শুনে অবাক হচ্ছেন তাই না? আসুন তা বুঝিয়ে বলি। আপনারা ইতিমধ্যে জানেন 2025 সালে পর্তুগালে বেসিক স্যালারি 870 ইউরো ধার্য করা হয়েছে। এই 870 ইউরোর মধ্যে পুরো 870 ইউরোই কি আপনি পাবেন? না, আপনি যদি কোনো কোম্পানিতে জব করেন, ওই কোম্পানি আপনার জন্য 1172 ইউরো বরাদ্দ করে থাকেন। তার মধ্যে গভর্নমেন্টকে 34.75% সেগুরান্সা সোশ্যাল ট্যাক্স দিতে হয়। এই 34.75%-এর মধ্যে 23.75% কোম্পানি বহন করে, বাকি 11% এমপ্লয়িকে বহন করতে হয়। অর্থাৎ কোম্পানির 1172 ইউরোর মধ্যে 23.75% বাদ দিলে 870 ইউরো থাকে। আবার এর মধ্যে 11% এমপ্লয়ি থেকে কেটে নিয়ে অবশিষ্ট 775 ইউরোর মতো বেসিক স্যালারি থাকে। আবার কিছু কিছু কোম্পানি পুরো ট্যাক্স বহন করে থাকে। এবার আসি পর্তুগালে একজন মানুষের মান্থলি থাকা খাওয়ার খরচ কত। আমার ব্যক্তিগত অভিমত থেকে বলবো, পর্তুগালে একজন ব্যাচেলরের মাথাপিছু খরচ 440 ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় 60,000 টাকার মতো। এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে, একজন মানুষের মান্থলি এত টাকা খরচ লাগে কিভাবে? আসুন আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলি। নাম্বার 1, ঘর ভাড়া। আপনারা জানেন পর্তুগালে একটা রুমের মধ্যে মিনিমাম দুজন থেকে চারজন পর্যন্ত থাকে। যদি তিনজন থাকে তাহলে তিনজনের রুমের পার পার্সন ভাড়া আসবে আপনার ইলেকট্রিসিটি প্লাস আপনার ইন্টারনেট বিল সহ 200 ইউরোর মতো। নাম্বার 2, খাওয়া খরচ। আপনারা যদি পার্সোনালি রান্না করেও খান আপনার 150 থেকে 200 ইউরোর মতো আসতে পারে। আর পর্তুগালে বাংলাদেশি মালিকানাধীন অনেক হোটেল রয়েছে, তারা ম্যাস স্টাইলে বিজনেস করে থাকে। ওদের থেকে যদি খান আপনারা দুই বেলা খাবার 150 ইউরোর মতো যাবে। Number 3, transportation cost. আপনি যদি কোনো একটা জব করেন অথবা ঘোরাঘুরির জন্য হলেও আপনার একটা মান্থলি ট্রান্সপোর্টেশন কার্ড করতে হবে। সেই কার্ডের এক মাস মেয়াদি, এক মাসের জন্য আপনাকে 40 ইউরো পেমেন্ট করতে হবে। নাম্বার 4, পার্সোনাল হাত খরচ। একজন মানুষের পার্সোনালি হাত খরচের জন্য মিনিমাম 50 ইউরোর মতো থাকতে হবে। তাহলে আপনার থাকা খাওয়া বাবদ সব মিলিয়ে চলে গেল 440 ইউরো, আর আপনি স্যালারি পেয়েছেন 775 ইউরোর মতো। অবশিষ্ট আপনার কাছে সেভিংসের জন্য থাকবে মাত্র 335 ইউরোর মতো। অর্থাৎ আপনারা যারা ইউরোপে আসবেন, বিশেষ করে পর্তুগালে আসবেন, আপনারা চিন্তা ভাবনা করছেন যে ইউরোপে গেলেই আপনারা মিলিয়নিয়ার হয়ে যাবেন, এই ধারণা থেকে বেরিয়ে আসুন। আপনারা জানেন পর্তুগালে এসে কিন্তু আপনাদের বিজনেস করলে হয়তোবা আপনারা যেই স্বপ্ন নিয়ে আসবেন সেটা ফিল আপ হবে। আর যদি ইউরোপে টাকা কামানোর চিন্তা ভাবনা নিয়ে আসেন তাহলে আপনাকে অবৈধ থাকতে হবে, ফ্রান্স, ইতালি অথবা জার্মানিতে থেকে আপনাকে প্রচুর ইউরো আর্ন করতে হবে।
যদি আপনারা চিন্তা ভাবনা করেন যে দিনে দিনে কোটিপতি হয়ে যাবেন, তাহলে আমি মনে করি মিডল ইস্টে চলে যান। মিডল ইস্টে গিয়ে আপনারা ওখানে ব্যবসা করেন, সাফল্য পাবেন। আর যদি মনে করেন যে ইউরোপে যাব, আমার ফ্যামিলি ব্যাকআপ ভালো, সেক্ষেত্রে আমি মনে করি ইউরোপে আসেন। ইউরোপে এসে টুকটাক যেই টাকা আর্নিং করবেন, একটা সময়ের পরে কিন্তু ফিউচারে আপনার ফ্যামিলিকেও এখানে নিয়ে আসতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আমার একটা ফেসবুকে পেজ আছে, সেটাকেও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।